নমস্কার বন্ধুরা, Debjani Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমি আজ শিং মাছ রান্না করছি। আমার রান্নাটার সাথে আমি তোমাদের সাথে একটু গল্প করব। আমার গল্পটা শোনো মন দিয়ে, আর আমার রান্নাটা মন দিয়ে দেখতে থাকো, একদম স্কিপ করে দেখবে না কিন্তু। কারণ তুমি যদি স্কিপ করে দেখো আমার ভিডিওটা, মনে করবে কেউ না কেউ তোমার ভিডিওটাও এভাবেই দেখবে, বুঝেছ? তো ঠিক আছে, আমি আজ এটাই বলবো। কথাটার মানটা হলো, নিজের দোষ নিজে বুঝতে পারলে মানুষ ভালো হবার সুযোগ পাবে। তুমি যদি তোমার নিজের দোষটাকে দেখতে পারো, তাহলে দেখবে কখনো কারোর দোষ খুঁজে পাবে না। কারণ কেন, এক হাতে তালি বাজে না, তালিটা বাজাতে গেলে দুটো হাত ব্যবহার করতে হয়। আমাদের এই সমাজে চারপাশে চারিদিকে দোষ আর গুণ, দোষ আর গুণ। আমার কোনো দোষ নেই, সব দোষ ওর, এটা ভাবি। সবাই নিজেকে নির্দোষ ভাবি, আমরা একবারও ভাবি না যে আমাদেরও দোষ থাকতে পারে। তাই তো বন্ধুরা, তাহলে চলো ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা গল্প বলি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। আজ ইচ্ছে হলো সেই দোষগুণ নিয়ে কথা বলার, কারণ আমরা সবসময় দেখছি পরের দোষটা খুঁজে খুঁজে বেড়াই, নিজের দোষটাকে দেখি না। এটার জন্যই আমি তোমাদের সাথে একটা গল্প বলছি। অনেককাল আগের কথা, তখন মানুষ কোথাও ছিল না, ছিল শুধু গাছপালা। তারপর এলো মানুষ। ভগবান যখন মানুষ তৈরি করলেন, তখন সবার গলায় দুটি করে থলি ঝুলিয়ে দিলেন, একটি সামনের দিকে আর একটি পেছনের দিকে। এর কারণ হলো, অপর লোকের দোষ গুণ দেখলে তার হিসাব রাখবে সামনের দিকের থলিতে, আর নিজের দোষ গুণের হিসাব রাখবে পেছনের দিকের থলিতে। তার ফল হলো এই, মানুষ নিজের দোষগুলি আর নিজের চোখে দেখতে পায় না, পরের দোষগুলি সহজেই দেখতে পায়। এখন আর সেই থলি মানুষের গলায় নেই, তবে তার দোষগুণ রয়ে গেছে। এখনও মানুষ নিজের দোষ ধরতে পারে না, পরের দোষ নিয়ে হইচই করে। সবসময় আঙ্গুল দেখিয়ে বলে দেবে, ও ওইটা করেছে, ও সেইটা করেছে। কখনো নিজের দিকে আঙ্গুল নিয়ে দেখিয়ে বলে না যে হ্যাঁ, এখানে আমার ভুল ছিল, আমি ভুল করেছি বলেই এমন হয়েছে। কখনো সে নিজেকে দোষী প্রমাণ করতে চায় না, সব সময় পরের দিকে আঙ্গুলটা তুলে দেয়।
মানুষ যদি নিজের ভুলটা ধরতে পারতো বা নিজের দোষটা দেখতে পারত, তাহলে কি হতো, আমাদের সমাজে এত অনাচার অনাসৃষ্টি হতো না। সব সময় তুমি কি করেছ, তুমি কি কাজটা ঠিক করেছ না ভুল করেছ, এটা যাচাই করবে, তারপর পরের দিকে আঙুলটা তুলবে। এটাই হলো আমাদের মনুষ্য ধর্মের নীতি। এই নীতিটা মেনে চললে দেখবে তোমার চোখে সবাই সবসময় ভালো থাকবে, কখনো কাউকে তুমি খারাপ বলতে পারবে না। সবসময় নিজের মনকে পজিটিভ রাখতে চেষ্টা করবে, কখনো নেগেটিভ চিন্তাধারা করবে না। আমাদের মানুষ জীবনটা খুব অল্প দিনের, সে অল্প দিনটাকে ভালোভাবে কাজে লাগিয়ে যেতে হবে, এটা সবসময় মনে রাখবে। কখনো এটা ভাববে না ও ওই রকম করেছে আমিও ওর সাথে ওই রকম করব। তুমি তোমার কর্তব্য করে যাবে, সে কি করলো না করলো সেটা দেখার দরকার নেই। তুমি মন থেকে ভালোবেসে যাও, অবশ্যই তুমি ভালোবাসা পাবে। আজ আমরা চলতে চলতে নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে আমি আজকের কথাগুলি বললাম আর কি। আমি দেখতে পাচ্ছি অনেকেই ভুল করছে, কিন্তু তাদের নিজের ভুলটা দেখতে পাচ্ছে না, সবসময় অন্যের উপর চাপিয়ে দিচ্ছে। তাই ওদের উদ্দেশ্যে আমার বলা যে তোমরা একটু দেখো, তোমরা কি ঠিক করছো না ভুল করছো। তোমরা যদি ঠিকভাবে চলো বা ঠিক কাজ করে যাও, কখনো তোমরা মানে তা থেকে বঞ্চিত হবে না। সেই ঠিক হিসেবের মূল্যটা তোমরা অবশ্যই পাবে। নিজের মনটাকে পবিত্র রাখতে চেষ্টা করো, নিজের মনটাকে অপবিত্র করে তুলো না, তাহলেই দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে, সামনে চলার পথ মসৃণ হয়ে গেছে। এ কথাটা মনে রেখে চলো, তাহলেই দেখবে সব ঠিক হয়ে গেছে। সব কথার শেষে আমি একটা কথাই বলবো, নিজের দোষ নিজে বুঝতে পারলে মানুষ ভালো হবার সুযোগ পায়। তো কেমন লাগলো আমার এই ছোট্ট একটা তোমাদের উপদেশমূলক কথা বলার জন্য, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। জানি না কতজন কথাটা মন দিয়ে শুনেছে, যদি কেউ কথাটা মন দিয়ে শুনে থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে বলে দেবে যে কথাটা কি ঠিক বললাম না ভুল বললাম। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।